বন্ধু, আপনি কি জানেন কিসমিস খেলে কি হয়? মাটিতে বসে খাবার খেলে কি হয়? তরকারিতে তেজপাতা দেয়া হয় কেন? বাতের ব্যথার জন্য কোন ফল বেশি উপকারী? রক্তদান করলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। কোন কারণে মানুষ রাতে ঘুমানোর সময় বেশি দুঃস্বপ্ন দেখে? উত্তর, বিশেষজ্ঞদের মতে রাতে দেরি করে খাবার খেলে শরীরে স্ট্রেস হরমোনের আধিক্য বেড়ে যায়, যার ফলে মানুষ রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন দেখে। পৃথিবীর কোন দেশ এমন রাস্তা তৈরি করেছে যে সেই রাস্তা দিয়ে ব্যাটারি চালিত গাড়ি গেলে নিজে থেকে চার্জ হয়ে যাবে? উত্তর, সুইডেন দেশ এমন কয়েকটি রাস্তা এমনভাবে তৈরি করেছে ব্যাটারি চালিত গাড়ি গেলে অটোমেটিক চার্জ হয়ে যাবে। প্রশ্ন, নয়নতারা ফুল গাছ থেকে কোন রোগের ঔষধ তৈরি হয়ে থাকে? উত্তর, নয়নতারা ফুল গাছ থেকে ক্যান্সার রোগের ঔষধ তৈরি হয়ে থাকে। প্রশ্ন, আম আর দই একসাথে খেলে কি হয়? গরমে অনেকে টক দই আর পাকা আম একসঙ্গে খেতে ভালোবাসেন, কিন্তু এর ফলে পেটের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের মতে আম আর দই একসাথে খেলে পেটে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড তৈরি হতে শুরু করে, যা পেটে ব্যথা, বমি বমি ভাব ও পেট ফোলার মতো সমস্যা বাড়িয়ে দেয়। কোন জিনিস ছেলেদের বড় হয় কিন্তু মেয়েদের বড় হয় না? উত্তর, এটি একটি ধাঁধা প্রশ্ন ছিল। এখানে উত্তর হবে দাড়ি বা গোঁফ ছেলেদের বড় হয় কিন্তু মেয়েদের বড় হয় না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচ দিয়ে ট্রেন চলে? উত্তর, জাপান দেশে সমুদ্রের নিচ দিয়ে ট্রেন চলাচল করে। প্রশ্ন, কিসমিস খেলে কি হয়? উত্তর, কিসমিস খেলে রক্তে লোহিত রক্তকণিকা বৃদ্ধি পায়। তাছাড়া কিসমিস থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের শরীরের পরিপাকক্রিয়াকে দ্রুত করতে সাহায্য করে, ফলে খুব সহজেই খাবার হজম হয়ে যায়। প্রশ্ন, কোন গাছ ঘরে লাগালে ঘর এসির মতো শীতল থাকে? উত্তর, ঘরের মধ্যে স্নেক প্ল্যান্ট গাছ লাগালে ঘর এসির মতো শীতল থাকে। প্রশ্ন, কোন প্রাণী বৃদ্ধ হলে আত্মহত্যা করে নিজের জীবন শেষ করে দেয়? উত্তর, নীলতিমি বৃদ্ধ হয়ে গেলে আত্মহত্যা করে নিজের জীবন শেষ করে দেয়।
প্রশ্ন, মাটিতে বসে খাবার খেলে শরীরের কি হয়? উত্তর, মাটিতে বসে খাবার খাওয়ার সময় নিজের অজান্তেই সুখাসন, স্বাস্তিকাসন অথবা সিদ্ধাসন করে ফেলি, যার ফলে শরীর ও মস্তিষ্ক উভয় ভিতর থেকে চাঙ্গা হয়ে ওঠে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম হলো মানসিলিওল গাছ। এই গাছ থেকে সাদা সাদা রঙের এক প্রকার রস বের হয়, আর এই রস শরীরে যেখানে লাগাবে সাথে সাথে সেই অংশটা পুড়ে যাবে। চোখ খোলা রাখা অবস্থায় মানুষ কোন কাজ করতে পারে না? উত্তর, চোখ খোলা রাখা অবস্থায় মানুষ হাসতে পারে না। প্রশ্ন, বিভিন্ন ওয়েবসাইটের শেষে ডট কম বা ডট ইন লেখা থাকে কেন? ডট কম বা ডট ইন হলো ইন্টারনেটের ডোমেন। এগুলি টাকা দিয়ে কিনতে হয়। নতুন ওয়েবসাইট তৈরি করতে গেলে ডট কম, যার অর্থ কমার্শিয়াল, যার মাধ্যমে আপনার ওয়েবসাইটটি সারা বিশ্বে চলবে, আর ডট ইন এর অর্থ হলো আপনার ওয়েবসাইটটি শুধুমাত্র ইন্ডিয়াতে ব্যবহার করা যাবে। প্রশ্ন, ভাত রান্না করার সময় কি দিলে ভাত ঝরঝরে হয়? ভাত রান্না করার সময় পাতিলেবুর রস যোগ করলে ভাত ঝরঝরে হয়। তার সাথে লেবুর একটা সুগন্ধও পাওয়া যায়। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড চালকে একে অন্যের গায়ে লাগতে দেয় না। প্রশ্ন, রাতে কখন ঘুমোনো সবথেকে ভালো? উত্তর, চিকিৎসকদের মতে রাত নটা থেকে এগারোটার মধ্যে ঘুমাতে পারলে ঘুম পরিপূর্ণ হয়। তবে প্রতিদিন একই সময় ঘুমানোর অভ্যাস করা সবথেকে ভালো। রাতে মুড়ি খেলে কি হয়? উত্তর, পুষ্টিবিদদের মতে মুড়ি মুড়ি খাওয়ার চেয়ে সাধারণ ডাল রুটি অনেক ভালো। রাতে মুড়ি না খাওয়াই ভালো। প্রশ্ন, তরকারিতে তেজপাতা দেয়া হয় কেন? যে কোনো তরকারিতে তেজপাতা না হলে চলে না। বলা হয় এর চমৎকার গন্ধ যে কোনো খাবারের স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। এমনকি তেজপাতার চা শরীরকে অনেকটা ঝরঝরে অনুভূতি দেয়। প্রশ্ন, বাড়িতে কোন ফুল থাকলে সুখ ও সম্পদ বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে হলুদ গাঁদা ফুল, পলাশ ফুল, লাল জবা ফুল অথবা লাল গোলাপ ফুল থাকলে বাড়ির সুখ ও সম্পদ বাড়ে। প্রশ্ন, প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক ও কর্মক্ষম পুরুষ ও মহিলার প্রতিদিন দুই থেকে চার লিটার জল পান করা প্রয়োজন। তবে কতটুকু জল পান করতে হবে তা নির্ভর করে আবহাওয়া ও শারীরিক পরিশ্রমের উপর। প্রশ্ন, খিচুড়ি খেলে কি হয়?
উত্তর, পুষ্টিবিদদের মতে খিচুড়িতে fibre, calcium, magnesium, phosphorus, potassium ও পরিমাণ মতো অ্যামাইনো অ্যাসিড থাকে, যা আমাদের শরীরের পরিপাক ক্রিয়াকে দ্রুত ঘটায়। কম সময়ে অত্যন্ত ভালো মানের খাবার হলো খিচুড়ি। টাইট জিন্স প্যান্ট পরলে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, টাইট জিন্স প্যান্ট কোমরের চারপাশে খুব সীমাবদ্ধ থাকে, যা শরীরের রক্ত সঞ্চালনে বাধা প্রাপ্ত করে। তাই রক্ত সঞ্চালনের গতি ধীর হওয়ার ফলে শরীরের নিচের অংশ ভারী ও ক্লান্ত হয়ে যেতে পারে। প্রশ্ন, মাথা থেকে চুল পড়া কোন রোগের লক্ষণ? রোগ প্রতিরোধ ক্ষমতার অস্বাভাবিকতা চুলের গোড়া বা ফলিকল ধ্বংস করে। শারীরিক ও মানসিক চাপ এই রোগ বাড়িয়ে দিতে পারে। এই রোগের কারণে মাথার বিভিন্ন স্থান থেকে চুল ঝরে যেতে থাকে। প্রশ্ন, শীতকালে ত্বকে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে? উত্তর, শীতকালে ত্বকে মধু ও দুধের সর ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে। প্রশ্ন, দিনের কোন সময় মানুষের হজম ক্ষমতা কমে যায়? উত্তর, সূর্যাস্তের পরে মানুষের হজম ক্ষমতা কিছুটা হ্রাস পায়। প্রশ্ন, শীতে কোন জিনিস ব্যবহার করলে মাথার খুশকি দূর হয়? উত্তর, শীতকালে চুলে টক দই ব্যবহার করলে খুশকি দূর হয় এবং চুল গোড়া থেকে মজবুত হয়। প্রশ্ন, কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? উত্তর, পেঁপে খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হতে শুরু করে। প্রশ্ন, মাংসের সাথে কোন খাবার খেলে কিডনির ক্ষতি হতে পারে? উত্তর, মাংসের সাথে মাছ খেলে কিডনির ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক উপকারী? উত্তর, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী। প্রশ্ন, আমাদের হার্ট দুর্বল হলে সারা শরীর পর্যাপ্ত পরিমাণে কি পৌঁছায় না? উত্তর, আমাদের হার্ট দুর্বল হলে সারা শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত পৌঁছায় না। প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, কমলা লেবু খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য আখরোট ফল সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, কোন পাতা রাতে বালিশের নিচে রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হবে? উত্তর, তুলসী পাতা রাতে বালিশের নিচে রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হবে। প্রশ্ন, শীতকালে ফুলকপি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, শীতকালে ফুলকপি খেলে হৃদরোগ ভালো হয়ে যায়।
প্রশ্ন, রক্তদান করলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, রক্তদান করলে হৃদরোগের ঝুঁকি কমে, এছাড়াও নানান রোগ থেকে মুক্তি মেলে। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.